পাঁচশত সাতান্ন হিজরি সনের একটি রাতের ঘটনা চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এদিকে সুলতান নরুদ্দিন জাঙ্গির আহিমাহুল্লাহ তাহাজুদ নামাজ আদায় করার পর ঘুমিয়ে পড়েছেন এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল্লাহ সালাহ ওয়াসাল্লাম তার কামরায় এসে উপস্থিত হয়েছেন তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন হে নরুদ্দিন মাহমুদ এরা দুজন আমাকে খুবই বিরক্ত করছে এই দুজন থেকে তুমি আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গীর আহিমাহুল্লা অত্যন্ত বিত সন্ত্রস্ত হয়ে গুম থেকে জাগ্রত হলেন এবং কিঙ্কর্তব্য বিমূর হয়ে গোটা কক্ষে পাইচারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা গুরপাক খেতে লাগলো তার হৃদয় রাজ্যে ভিড় জমাতে লাগলো হাজার রকমের প্রশ্ন তিনি ভাবতে লাগলেন আল্লাহর রাসুল সাল্লাহ আলহু ওয়াসাল্লাম তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল সাল্লাহ আলিহু ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চায় তারা কি চায় পরজীবনেও নবীজির সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে তাছাড়া আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন শৈতান্ত আল্লাহর নবীর রূপ নিয়ে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্নই দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান নুরুদ্দিন রাহিমাহুল্লাহ অস্থির হয়ে পড়লেন তিনি অজুগোসল সেরে আবারও দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন কারণ সুলতানের কাছে তখন এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমন নয় যে যার তার সাথে ব্যক্ত করতে পারবেন অবশেষে আবারও তিনি বিছানায় শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু গুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের নবী করিম সাল আলী ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন নবীজি তাকে পূর্বে নেয় বলছেন হ্যাঁ নরুদ্দিন মাহমুদ এই দুজন থেকে আমাকে মুক্ত করো ওরা আমাকে খুবই বিরক্ত করছে এবার নরুদ্দিন জাঙ্গিরাহিমাহুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কী করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অযুগুসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে বিত সন্ত্রস্ত অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন এভাবে অনেক সময় গেলেও রাতের অনেক অংশ তখনও বাকি ছিল সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিজুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে সুলতান মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটুকে হৃদয়ের মণিকোঠা থেকে সরানোর চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হল না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সুলতান নুরুদ্দিন রাহিমাহুল্লাহ চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিবুর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল্লাহ সাল্লাহ আলহু ওয়াসাল্লাম আবারও সেই একই কথা বলছেন রাসুল্লাহ সাল্লাহ আলহু ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জঙ্গিরহিমাহুল্লাহ ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয়ন বিশাল্লাহ আলহি ওয়াসাল্লামের রোজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিত গতিতে গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষ করে প্রধানমন্ত্রী জামাল উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ বিস্তারিত শোনালেন এবং এই মুহূর্তে কী করা যায় সেই ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন তখন জালালুদ্দিন মৌসুলী রাহিমাহুল্লা স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই প্রিয়নবী আসলামের আলহিউসালামের রোজামোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন অতএব আমার পরামর্শ হল আপনি সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন পরামর্শ পেয়ে সুলতান নুরুদ্দিন জাঙ্গিরাহি মাহুল্লা আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওয়ানা হলেন রাত দিন লাগাতার সফর করে সতেরোতম দিনে তারা মদিনা শরীফে এসে পৌঁছালেন অতপর সহ দৈরাগাত নফল নামাজ আদায় করে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন অতপর সুলতান তার সৈন্যবাহিনী দ্বারা সম্পূর্ণ মদিনা শহর গেরাও করে ফেললেন এবং তিনি গোটা শহরে আদেশ জারি করে দিলেন যে বাহিরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক যাতে বাহিরে যেতে না পারে অতপর নরুদ্দিন জাঙ্গিরা হিমাহুল্লা জুমান নামাজের খুদ্বা প্রদান করলেন তাতে তিনি ঘোষণা দিলেন আমি পুরো মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে অতপর সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করেলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করেলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় অতপর নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত গোড়া ও গাদার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হলো অতপর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো তখন লোকেরা সুলতানকে অবগত করে বলল হে সুলতান আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই সমগ্র মদিনাবাসী দাওয়াতে উপস্থিত হয়েছে এই কথা শুনে সুলতান সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অতই সাগরে তিনি হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত দুজন লোক কোথায় গেল আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যে যারা এখনও দাওয়াত খেতে আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এই কথা শুনে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন সুলতান নরুদ্দিন জাঙ্গীর রাহিমাহুল্লা বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই আত্মবিশ্বাস দেখে অগণিত জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনও কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান হয়রাত করেন নিরবতা তারা অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও তারা ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় যেন বিদ্যুৎ চমকাচ্ছিল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে গিয়ে উপস্থিত হলেন তিনি সেখানে দেখলেন এত সেই দুজন লোক যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দু চোখ রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছো তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন তখন লোক দুটি নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির মানুষ হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম হজের কাজ শেষ করে জিয়ারতের উদ্দেশ্যে রোজা শরীফে এসেছি কিন্তু প্রিয়নবী সাল্লাহ আলিহ আসালামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না তাই বাকি জীবন রোজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাবাত গ্রহণ করি না এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এবাদত রিয়াজত এবং পরকালের চিন্তায় বিভুর থাকাই আমাদের কাজ পবিত্র কোরআন তিলাওয়াত নফল নামাজ এবং ওজিভা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় তখন উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো মানুষ আর হয় না সব সময় দরিদ্র এতিম এবং অসহায় মানুষের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে সুলতান নুরুদ্দিন জাঙ্গীরাহিমাহুল্লা লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন এবং কি উদ্দেশ্যে এখানে অবস্থান করছো কিন্তু এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ পালনের জন্য এখানে এসেছি রাসুল্লাহ সলাল্লাহ আলী ওয়সালামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতপর তিনি স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল এবং পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় তাই নুরুদ্দিন জঙ্গির আহিমাহুল্লা অত্যধিক প্রেশান হয়ে গেলেন রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন অতপর মদিনার বহু লোকজন এসে তাদের জন্য সুপারিশ করে বলল হুজুর এরা নেককার বুজুর্গ লোক দিনভর তারা রোজা রাখেন রাতের অধিকাংশ সময় এবাদত বন্দীগীতে কাটিয়ে দেন পাঁচ ওক্ত নামাজই তারা রোজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করেলেন তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি খুঁজে পাচ্ছিলেন না অতবর নরুদ্দিন জাঙ্গী রাহিমাহুল্লাহ এক পর্যায়ে সঙ্গীদেরকে বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটা একটু ওটাও তো দেখেই সঙ্গীরা নির্দেশ পেয়ে মুসল্লাটি তুলে ফেলল তখন মুসল্লার নিচ থেকে একটি চাটাই বের হলো তখন সুলতান আবারও নির্দেশ দিলেন এই চাটাইটিও সরিয়ে ফেলো অতপর চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহু দূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে নবীজির রৌজা শরীফের অতি নিকটে এই দৃশ্য দেখা মাত্র নুরুদ্দিন জাঙ্গিরা হিমাহুল্লা বজ্রাহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় তার গোটা মুখমণ্ডল অতপর লোক দুটিকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় গর্জন করে যাযালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার বাসায় সত্যি কথাটা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন করা হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কী কারা এবং কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের গর্জনে তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা দুজন ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরে ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাহ আলহু আসলামের শরীর বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করে এই দুরোহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে তখন সুলতান নুরুদ্দিন জাঙ্গীর বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তখন তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে সাথে ওই মাটিগুলো চামড়ার মশকে ভর্তি করে অতি গোপনে মদিনার বাহিরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রোজামুবরকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল। মনে হলো সুরঙ্গের ভিতরেই যেন আমরা সমাদিষ্ট হয়ে পড়ব এই অবস্থা দেখে বিত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ থেকে অর্ধমাইল দূরে একটি বিশাল ময়দানে উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন অতপর নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ উক্ত মাঠে সমবেত হল তখন সুলতান নরুদ্দিন জাঙ্গির হিমাহুল্লা অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন অতপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত এবং গৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জঙ্গির বক্তব্য শুনে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল তখন সুলতান বললেন হা এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে অতপর তিনি তাদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্যজনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুরো ভস্য করে দিলেন কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলেছিল অতপর সুলতান নরুদ্দিন জঙ্গির আহিমাহুল্লাহ বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সিসা গলিয়ে রৌজা শরীফের চতুর পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয়নো বিশাল আলাইহি আলিহাসালামের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় অতপর তিনি কাইমনোবাগকে আল্লাহ তালার সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হল সেজন্য আনন্দে অশ্রু বিসর্জন করলেন একদা হজরত মাইজ বিন মালিক রাজি আল্লাহ তালান হু রাসুল্লাহ আলাইহি আলহি আসলামের নিকট এসে বললেন হে আল্লাহর রাসুল আমাকে পবিত্র করুন তখন নবিক্রিম সাল্লাহ আলহু আসলাম বললেন ধিক তোমাকে তুমি এখান থেকে চলে যাও এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তাওবা করো এই কথা শুনে তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং আবারও বললেন হে আল্লাহর রাসূল আমাকে আপনি পবিত্র করুন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এবারও তাকে পূর্বে নেয় বললেন এভাবে লোকটি যখন চতুর্থবার এসে বললেন তখন রাসুল্লাহ সলাল্লাহ আলিউু ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন আমি তোমাকে কোন জিনিস থেকে পবিত্র করব তখন লোকটি বললেন যেনা থেকে আমাকে পবিত্র করুন তার কথা শুনে রাসুল্লাহ সাল্লা আলিহু ওয়াসাল্লাম সাহাবিগণকে জিজ্ঞেস করলেন এই লোকটিকে পাগল তখন লোকেরা বলল জি না সে তো পাগল নয় তখন নবীজি আবারও বললেন লোকটিকে মদপান করেছে তখন এক ব্যক্তি এগিয়ে গিয়ে তার মুখ শুকে তার মুখ থেকে মদের গন্ধ পেরো না তখন রাসুল্লাহ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি জেনা করেছ তখন লোকটি বলল জি হা ইয়া আল্লাহ তখন নবিকাল্লা আলহিউ ওয়াসাল্লাম তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন অতপর নির্দেশ মোতাবেক তাকে পাথর মেরে হত্যা করা হলো এই ঘটনার দু তিন দিন পর রাসুল্লাহ সাল্লাহ আলিহু ওয়াসাল্লাম সাহাবিদের নিকট এসে বললেন তোমরা মারিজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো তখন সাহাবিগণ বললেন আল্লাহ তালা বিন মালিককে ক্ষমা করুন এরপর রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন সে এমন তাওবা করেছে যদি তার সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে তা সকলের গুনাহ মোচনের জন্য যথেষ্ট হবে অথবর গামিদি গোত্রীয় এক মহিলা এসে বলল হে আল্লাহর রাসুল আমাকে পবিত্র করুন তখন রাসুল্লাহ সাল্লাহ আলীহুয়া বললেন ধিক তোমাকে তুমি এখান থেকে চলে যাও এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তাওবা করো তখন মহিলাটি বলল আপনি বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকেও কি সেভাবে ফিরিয়ে দিতে চান আমার গর্বের এই সন্তান জানার তখন নবী করিম সাল্লাহ আলীহু ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি অন্তঃসত্ত্বা তখন মহিলাটি বলল জি হা তখন রাজল্লাহ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লাম বললেন তুমি এখন যাও তোমার পেটের বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো অতপর আনসারি এক লোক মহিলাটির সন্তান হওয়া পর্যন্ত তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে গেলেন কিছুদিন পর মহিলাটির সন্তান প্রসব হলো অতপর আনসারী লোকটি রাসুল্লাহ সল্লাহ আলী আসাল্লামের খেদমতে এসে বলল হে আল্লাহর রাসুল গামিদি মহিলাটি সন্তান প্রসব করেছে তখন রাসুল্লাহ সল্লা আলিহু আসাল্লাম বললেন এই শিশু বাচ্চাটিকে রেখে আমরা মহিলাটিকে পাথর মেরে হত্যা করতে পারি না কারণ তাকে দুধ পান করানোর মতো কেউ নেই এই সময় একজন আনসারী সাহাবি দাঁড়িয়ে বলল হে আল্লাহর রাসুল আমি তার দুধ পান করানোর ব্যবস্থা করব। তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দিলেন অন্য আরেকটি বর্ণনা অনুযায়ী রাসুল্লাহ ওয়াসাল্লাম মহিলাটিকে বললেন তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো তখন মহিলাটি বাড়িতে চলে যায় অতপর সন্তান প্রসবের পর সে যখন নবীজির কাছে আসলো তখন নবিকরিম করিম আলি ওয়াসাল্লাম বললেন তুমি আবার চলে যাও এবং বাচ্চাটিকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো অতপর যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয়ে গেল তখন মহিলাটি বাচ্চাটির হাতে এক টুকরো রুটি দিয়ে তাকে সাথে নিয়ে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামের খেদমতে হাজির হল এবার মহিলাটি বলল হে আল্লাহর নবী এই দেখুন আমি তাকে দুধ ছাড়িয়েছি এমনকি সে নিজের হাতে খানাও খেতে পারে তখন রাসুলুল্লাহ সাল আলিহু ওয়াসাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন এবং মহিলাটির জন্য গর্ত খুরার নির্দেশ দিলেন অতপর তার জন্য বুক পর্যন্ত গর্ত খনন করা হল এরপর সাধারণ জনগণ মহিলাটিকে পাথর মারতে শুরু করলো হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তালানহু সামনে অগ্রসর হয়ে তার মাথায় একখণ্ড পাথর নিক্ষেপ করলে রক্ত ছিটে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল তখন তিনি মহিলাটিকে গালমন্দ করলেন তা শুনে রাসুল সাল্লাহ আলাইহি ওসাল্লাম বললেন থামো হে খালেদ যার হাতে আমার জীবন তার কসম করে বলছে ওই মহিলাটি এমন তাওবা করেছে যদি রাজস্ব আদায়ী কারচুপিকারী ব্যক্তিও এমন তাওবা করত। তাহলে তাকেও ক্ষমা করে দেওয়া হতো